ক্ষমতার দম্ভে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের সীমা লঙ্ঘনকারী বলে দেখে নেওয়ার হুমকি দেওয়া ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন এখন কোথায়, যে কিনা আন্দোলনকারীদের ফুঁ দিয়ে ৫ মিনিটে উড়িয়ে দেওয়ার ঘোষণা দিয়েছিল? সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিতর্কিত বক্তব্যের পর এইভাবে ক্ষোভে ফেটে পড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা। ঠিক সে সময় মাঠে নামে সাদ্দাম হোসেন ও ইনানের নেতৃত্বাধীন ছাত্রলীগের নেতাকর্মীরাও। রাজাকার বলে স্লোগান দেওয়ার কারণে ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন শিক্ষার্থীদের উদ্দেশ্য করে বলেন,
যারা আজকেও এই বাংলাদেশে থেকে আমি রাজাকার বলার হিম্মত দেখায়, তাদের শেষ দেখি বাংলাদেশ ছাত্রলীগ ছাড়বে।
হামলা চালায় ছাত্রলীগের নেতাকর্মীরা। এরপরের ঘটনা সবারই জানা। অনেক ভিডিওতে দেখা যায় পুলিশের সাথে মিলেমিশে ছাত্রলীগের নেতাকর্মীরা আন্দোলনকারী শিক্ষার্থীদের ওপর গুলি পর্যন্ত করছে। কিন্তু সারা দেশ জুড়ে লাখ লাখ শিক্ষার্থী যখন মৃত্যু ভয় উপেক্ষা করে আন্দোলনে নামে, তখন লুকিয়ে যায় সাদ্দাম হোসেন ও ইনান থেকে শুরু করে ছাত্রলীগের নেতাকর্মীরা। গত ৫ আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে চলে যাওয়ার আগেই ছাত্রলীগকে ক্যাম্পাস ছাড়া করে সাধারণ ছাত্ররা। ছাত্রলীগের এত করুণ পরিণতি হয়েছিল যে ছাত্রলীগ নেত্রীরা বোরখা পরে রাতের আধারে পালিয়েছিল। কারণ জুলাইয়ের ১৬ তারিখে পুলিশ ও ছাত্রলীগের সঙ্গে সংঘর্ষে ৬ জন নিহতের ঘটনায় তীব্র ক্ষোভে ফেটে পড়ে কোটা বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীরা। নিহত হওয়া ৬ জনের মধ্যে অধিকাংশই কোটা বিরোধী আন্দোলনের সঙ্গে যুক্ত সাধারণ শিক্ষার্থী। এরপরই বিশ্ববিদ্যালয়ের সব হলের নিয়ন্ত্রণ এবং ছাত্রলীগের শীর্ষ নেতাদের কক্ষে হামলা ও ভাঙচুর চালায় শিক্ষার্থীরা। সাদ্দামের কক্ষ ভাঙচুরের আগে ক্ষমতায় থাকাকালীন সময়ে সভাপতির হল কক্ষ ভাঙচুরের ঘটনা ঘটেনি নিকট অতীতে। এর মধ্য দিয়েই মূলত কোমর ভেঙে যায় ছাত্রলীগের আর চুপসে যায় সাদ্দামের হুমকি ধামকির বেলুন। অথচ একটা সময় এই ছাত্রলীগের অন্যায় জুলুমের প্রতিবাদ করা তো দূরের কথা, কথা বলারও সাহস ছিল না কারো। সারা দেশে ক্যাম্পাসগুলোকে ছাত্রলীগ বানিয়েছিল টর্চার সেল। আওয়ামী লীগ সরকারের পতনের পর সাধারণ মানুষ খুঁজছে ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন এবং সাধারণ সম্পাদক ইনান সহ ছাত্রলীগ নেতা কর্মীদের। কারণ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছিল, দেশ জুড়ে আন্দোলনরত শিক্ষার্থীদের দমনে ছাত্রলীগই নাকি যথেষ্ট।
ওবায়দুল কাদেরের এই কথার পরপরই ছাত্রলীগ শিক্ষার্থীদের ওপর বর্বর হামলা করে। তাদের শিকার হয়ে আহত হয় অনেক নারী শিক্ষার্থীও। নিরীহ নারী শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগের হামলা এবং রংপুরে পুলিশের গুলিতে শিক্ষার্থী আবু সাইদ নিহতের পর ছাত্রদের সাথে রাস্তায় নেমে আসে সাধারণ মানুষ, যার ফলশ্রুতিতে পতন হয় ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের।